তো এই অঙ্কটা তোমাদেরকে দেখতে হবে যে শেষ মুহূর্তের প্রস্তুতিতে এই অঙ্কটা অনেক সময় এমসিকিউতে আসে এবং বেশিরভাগ ক্ষেত্রে এটা দুই নম্বরের জন্য আসে। তো আমরা এখন আমরা অঙ্কটা করব এবং খুব সহজ পদ্ধতিতে করব। দেখো এখানে বলা হচ্ছে একটি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল টোয়েন্টি ফাইভ রুট থ্রি বর্গমিটার হলে এর বাহুর দৈর্ঘ্য কত? তাহলে এটা আমরা কিভাবে করব? দেখো আমরা এখানে আমরা প্রথমে লিখব যে কি আমরা জানি, আমরা লিখব আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল এর সূত্রটা হচ্ছে কি root three by four A square. ঠিক আছে, আমরা জানি সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল root three by four A square. এখন এই যে যে কাজটা আমরা করব সেটা হচ্ছে আমরা এখানে লিখব যে এখানে এখানে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল দেওয়া আছে কত, টোয়েন্টি ফাইভ রুট থ্রি। এখন আমরা যে জিনিসটা লিখব সেটা হচ্ছে আমরা লিখব দেওয়া আছে। ঠিক আছে, এখানে কি দেওয়া আছে, এই আমরা লিখব দেওয়া আছে। তুমি চাইলে দেওয়া আছে এটা আগে লিখতে পারো এবং আমরা জানি দিয়ে সেটাও পরে লিখতে পারো। ঠিক আছে, ওইভাবে লিখলেও হবে, এভাবে লিখলেও হবে। তো আমরা লিখব দেওয়া আছে, এই যেখানে ত্রিভুজের ক্ষেত্রফল twenty five root three metre, এটা আমরা লিখে নিব। তো আমরা লিখে নিলাম সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল টোয়েন্টি ফাইভ রুট থ্রি। ঠিক আছে, এটা আমরা লিখে নিব বর্গমিটার, কেমন বর্গমিটার। এখন একটা জিনিস খেয়াল করো, এটা হচ্ছে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল, এটা এই মানটা কিন্তু দেওয়া আছে, আর এটা হচ্ছে তোমার সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্র, দুইটা কিন্তু একই জিনিস, এটা সূত্র, এটা হচ্ছে কি মান। তাহলে আমরা বিষয়টা লিখবো যে, তো আমরা যেটা লিখে নিলাম সেটা হচ্ছে প্রশ্ন মতে root three by four A square সমান সমান হচ্ছে টোয়েন্টি ফাইভ রুট থ্রি, অর্থাৎ এটাও তোমার ক্ষেত্রফল এবং এটা হচ্ছে ক্ষেত্রফল। তো আমরা ক্ষেত্রফল সমান ক্ষেত্রফল লিখতে পারি। আমাদেরকে কিন্তু এর মানটা বের করতে হবে, যেহেতু এখানে বাহুর দৈর্ঘ্য বের করতে বলা হয়েছে, বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ, আমরা এর মানটা বের করবো। তো আমরা এখানে লিখে দিব এ স্কোয়ার ইকুয়াল, এই যেখানে টোয়েন্টি ফাইভ রুট থ্রি এটা আমরা উপরে লিখব স্বাভাবিকভাবে, এবং এই যে ভগ্নাংশটা যদি দিকে যাই তখন এই নিচের সংখ্যাটা উপরে উঠবে এবং উপরের সংখ্যাটা নিচে চলে যাবে, রুট থ্রি রুট থ্রি কাটা। এরপর বা এ স্কোয়ার সমান সমান এই যে টোয়েন্টি ফাইভ এবং ফোর আমরা যদি গুণ করি তাহলে হবে কত হান্ড্রেড। ওকে, এরপর হচ্ছে এ স্কোয়ার সমান সমান হচ্ছে কত টেন স্কোয়ার, তাহলে স্কোয়ার স্কোয়ার বাদ যাবে, এ সমান হচ্ছে কত টেন। ঠিক আছে, এটাই হচ্ছে আমাদের সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য, এ সমান হচ্ছে কত তোমার হচ্ছে টেন মিটার। ঠিক আছে, আশা করি সবাই বুঝতে পেরেছো।